হাই গাইস, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা, এটা আমি পুরাটাই রং দিব। দেখেন, এই গাড়িটা কিন্তু ঘষাঘষি শেষ, এখনকার রং দেওয়া পালা। এর পুরাটাই রং হবে। কত সুন্দর করে ঘষাঘষি করছে দেখেন। যদি আপনারা চান এমন করে সুন্দর করে ঘষাঘষি করে রং দিতে, আমারে জানাবেন। দেখেন, এই যে হাত দিয়ে দেখতেছেন, পুরা কিন্তু ফিনিশিং হয়ে গেছে গা। একবার সমান বানাই দিছি পয়সা। এমনি যদি গাড়িটা রং দেন, রংটা কিন্তু অনেকদিন থাকবে, অনেকদিন ই করবে, লাস্টিং করবে। আর যদি না ঘষে রং দেন, তাহলে কিন্তু রংটা বেশি দিন লাস্টিং করবে। এই যে দেখেন, একবারে সমান করে দিছে, মানে আগে রংটা আর যেটা সমস্যা ছিল এইটা, দুইটারে কিন্তু একবার সমান করে একবারে করে দিছি। এই যদি রংটা করি, এটা অনেক দিন লাস্টিং করবে। আরেকটা আছে যেটা কষা হয় না, যে হালকা পাতলা ঘষে রংটা করলে ওই রংটা থাকে না, মানে এক মাস গেলেই রংটা নষ্ট হয়ে যায়। তাই বলছি আপনার করে যদি রংটা করেন, সুন্দর করে ঘষে রংটা করবেন, তাহলে কিন্তু রংটা বেশি দিনটা লাস্টিং করবে। বুঝতে পারছেন? এমনি সুন্দর করে কষিবেন, কষে রংটা করবেন। আমি দেখাইতেছি, দেখেন পুরাটা কিন্তু বসা হয়ে গেছে। আর দ্বিতীয়বার রং করবো। এই যে নিচে একটা সাদা আছে, সেট দিয়ে সেটিং দিয়ে, এইটা কিন্তু দেখেন বাপ বাড়াইতেছে এখানে। দেখেন, আপনার করে দেখানোর চেষ্টা করছি, দেখেন মানে সাদা হইলে কেমনে তা বাপ বাড়াইতেছে, ভিতরে কিন্তু একবারে কাস্টিং এর জিনিস, ভিতরে কোনো বাপ বাড়াইতেছে কেমনে, আপনারা দেখেন, লক্ষ্য করেন। ওই যে দেখেন দেখাইতেছে, এই যে এই যে এই যে দেখছেন, আরে কিন্তু ভিতরে কোনো ভাব বাড়াইতেছে, কঠিন একটা ভাব বাড়াইতেছে। মানে এইটির ভিতরে অ্যাসিড, এটির ভিতরে কিন্তু অ্যাসিড আছে। ওই যে দেখেন ভাব বাড়াইতেছে। এর কাজ করা কিন্তু রিস্ক অনেক, বুঝছে? এলে যদি একবার হাতে পড়ে তাহলে কিন্তু হাত কিন্তু চলে যাবো গা, যে কোনো শৈলে জায়গায় পড়বো।
যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ফিরে থাকে আমাকে। পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, বারবার কাঁদে আর বারবার ডাকে।
পুতুলের খেলা ভেবে ভেঙে দিলে চলে, ভেসে গেল প্রেম আমার সাগরের জলে। পুতুলের খেলা ভেবে ভেঙে দিলে চলে, ভেসে গেল প্রেম আমার সাগরের জলে। পাহারা দেয় ঘরে পরে।